আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিশরীয় হলুদ মালটা। দেখেন মালটাতে কত সুন্দর একটা কালার আসছে, প্রিমিয়াম লাগছে কিন্তু মালটাটা। এবারে বাজারে যে চারশো টাকা পাঁচশো টাকা কেজি যে মালটাটা খান আপনারা, এই যে দেখেন জিও ব্যাগে আছে, অরিজিনাল জাতের গ্যারান্টি থাকবে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ, দেখেন একটা গাছে কি পরিমাণে মালটা ধরে আছে, এটা কি বলবো আল্লাহর একটা নিয়ামত। দেখেন অসংখ্য পরিমাণে কিন্তু জিও ব্যাগ সেট আপ আমাদের এই গাছগুলো আছে। তাছাড়াও আমাদের কাছে এই জাতেরই অরিজিনাল চারা গাছও আছে। হ্যাঁ দেখেন একেবারে গাছটা কি বলবো, আল্লাহ আকবার, কত সুন্দর একটি মালটা। অরিজিনাল এই গাছের চারাও কিন্তু আমাদের কাছে আছে। চারাটা আপনাদের দেখাই তো। এই যে দেখতে পাচ্ছেন মিশরীয় হলুদ মালটা চারা গাছগুলা খুবই ঝাপালো এবং প্রিমিয়াম। এগুলাতে সর্বোচ্চ এক বছরের ভিতর ফল পাবেন। হ্যাঁ এই যে দেখেন এগুলাতে সর্বোচ্চ এক বছরের ভিতর ফল পাবেন। যাদের বাজেট কম তারা এই চারা গাছগুলো নিয়ে লাগাইতে পারবেন। আর যাদের বাজেটের সমস্যা নাই, যারা শৌখিন ছাদ বাগানি আছেন তারা এই গাছগুলা ছাদের জন্য রোপণ করতে পারবেন। আর যারা বাণিজ্যিকভাবে লাগাবেন তারা আপনারা ওই ছোট চারাগুলা নিয়ে লাগাবেন। দেখেন কি পরিমাণ, আল্লাহু আকবার। দেখেন শুধুমাত্র কালারটা দেখেন একটা বার। বাজারে যে পাঁচশো টাকা কেজি আপনারা মালটা কিনে খান, গাছ লাগান, মালটা পাঁচশো টাকা কেজি কিনে খাওয়া লাগবে না। আপনার বাসায় যদি এমন একটা সুন্দর ঝোপালো গাছ থাকে বলেন কেমন হবে, খুবই সুন্দর লাগবে এবং আপনার আত্মীয় স্বজনরা আপনাকে আলাদা একটা সম্মান করবে গাছ লাভার হিসেবে। তো যারা এই গাছগুলো নিতে চান ছাদ বাগানের জন্য আছে, দেখেন কত সুন্দর, আল্লাহ আকবার। আর যারা হচ্ছে মাটিতে রোপণ করবেন বা বাণিজ্যিকভাবে রোপণ করবেন, অনেকেই তো থাকে, তো তারা ওই চারাগুলো নিতে পারেন, ছোট চারা। দেখেন কত সুন্দর।